ওকে, তো আমরা চলে এসেছি আমাদের নেক্সট ভিডিওতে। আমরা পড়তেছিলাম আমাদের কেমিস্ট্রি বইয়ের পঞ্চম অধ্যায় অম্ল, ক্ষার ও লবণ, এই চ্যাপ্টারটি। এই চ্যাপ্টারের আমরা আজকে দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন সলভ করব। একটি হলো সোডিয়াম কার্বনেট দ্রবণ কেন ক্ষারধর্মী, যেটা হলো সংক্ষিপ্ত প্রশ্ন চার নাম্বারটি, এবং আরেকটি হলো কপার সালফেটকে কেন অম্লীয় লবণ বলা হয়। এই ব্যাপারটা আমরা দুইটা জিনিস শিখে ফেলবো, চার নাম্বারটা এবং পাঁচ নাম্বার, এই দুইটা কোশ্চেন। এবং এই দুইটা কোশ্চেনের আগেই কিন্তু থ্রি স্টার থ্রি স্টার করে দেওয়া আছে, ঠিক আছে? এই দুইটা কোশ্চেনের আগেই কিন্তু থ্রি স্টার থ্রি স্টার দেওয়া আছে এবং এই দুটো কোশ্চেনই কিন্তু আমাদের মিড টার্ম এবং ফাইনাল এক্সামের জন্য ইম্পর্টেন্ট। তো আমি কথা না বাড়িয়ে চলে যাব অ্যান্সারে। তো দেখেন এইখানে সোডিয়াম কার্বনেট কেন ক্ষারধর্মী অ্যান্সার, এবং কপার সালফেট কেন অম্লীয় ধর্মী, এটার অ্যান্সারটুকু দিয়ে দেওয়া আছে। তো সোডিয়াম কার্বনেট দ্রবণটা কি করে আসলে? সোডিয়াম কার্বনেট দ্রবণটা আসলে একটা কাহিনী করে, আমি একটু বুঝায় বলি। হ্যাঁ, আমি নর্মালি এখানকার পড়াশোনা বোঝানোর আগে sodium carbonate, sodium two C O three ক্ষারধর্মীর ব্যাপারটা বুঝাই। তো দেখেন এইখানে আমি এই সমীকরণটা, এই কোশ্চেনটা সুন্দরভাবে বোঝানোর জন্য কিছু সমীকরণ লিখে রেখেছি। দেখেন সোডিয়াম কার্বনেটটা কে যদি আপনি পানি দিয়ে বিক্রিয়া ঘটান, মানে সোডিয়াম কার্বনেটের সাথে যদি আপনি পানি মিক্সড আপ করেন, তাহলে দুইটা জিনিস তৈরি হয়। কি তৈরি হয়? একটা দুর্বল অ্যাসিড তৈরি হয়, যেটার নাম হলো কার্বনিক অ্যাসিড। এটা কি? কার্বনিক অ্যাসিড, কার্বনিক অ্যাসিড, হ্যাঁ, কার্বনিক অ্যাসিড তৈরি হয় এবং শক্তিশালী একটা ক্ষার তৈরি হয়, যেটার নাম হলো সোডিয়াম হাইড্রোক্সাইড, যেটা আমরা জানি যে সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি হয়। তাহলে এই সোডিয়াম কার্বনেটের সাথে আপনি পানি যোগ করলে একটা অ্যাসিড তৈরি হবে, যেই অ্যাসিডটা খুবই দুর্বল, এবং সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি হবে, এবং sodium hydroxide super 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 active এবং খুবই শক্তিশালী একটা স্ট্রং একটা কি ক্ষার, একটা স্ট্রং ক্ষার। তাহলে আপনি দুইটা জিনিস পাইলাম, একটা দুর্বল অ্যাসিড পেয়েছি এবং একটা শক্তিশালী ক্ষার পেয়েছি। তাহলে আপনি সবসময় এখন থেকে মনে রাখেন আসলে কি ঘটে, আসলে ঘটে কি, দুর্বল যারা অ্যাসিড আছে বা দুর্বল যারা আছে, ক্ষার আছে, অ্যাসিড আছে, তারা তারা খুবই অল্প বিভাজিত হয়, তারা নিজেদেরকে খুবই অল্প ভাগ করে, অল্প বিভক্ত করে, অল্প বিভাজিত করে সামনের বিক্রিয়াগুলিতে। আমাদের তো আসলে মূলত কেমিস্ট্রিতে কি করতে হয়, কেমিস্ট্রিতে এই সকল কে কতটুকু বিভাজিত হয়ে নতুন নতুন যৌগ বা নতুন নতুন ব্যাপার দ্রবণে দ্রবীভূত হয়ে নতুন নতুন জিনিসপত্র তৈরি করতে হয়, এটাই তো আমাদের মেইন ফ্যাক্ট, তাই না? তো বিভাজিত তো আমাদের বেশি হইতে হবে যদি আমরা নতুন নতুন যৌগ গঠন করতে চাই। তো যারা দুর্বল তারা কেন দুর্বল? কারণ তারা বেশি ভাগই হইতে পারে না, বেশি বিভাজিত হতে পারে না। তো বিভাজিত যদি না হয় সে নতুন কিভাবে বিক্রিয়া ঘটাবে, তাই না? ওকে তো নতুন বিক্রিয়া ঘটানোর জন্য ভাগ হইতে হবে। যেমন এটা কার্বনিক অ্যাসিডে হাইড্রোজেন আছে, সি ও থ্রি আছে, হাইড্রোজেন আছে, কার্বন আছে, অক্সিজেন আছে, এগুলো ভাগ না হলে তারা অন্যের সাথে যে মিলবে কিভাবে, সে যদি এভাবেই থাকে।
তো যারা দুর্বল তারা ভাগ হয় না, যারা স্ট্রং তারা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি ভাগ হতে থাকে এবং নতুন নতুন বিক্রিয়া ঘটাতে পারে। তো দেখেন আমরা কার্বনিক অ্যাসিডের সাথে পানির বিক্রিয়া ঘটানোর মাধ্যমে একটা দুর্বল অ্যাসিড এবং একটা শক্তিশালী ক্ষার পেয়েছিলাম। পাওয়ার পর আমরা কি করেছি দেখেন, এখানে যে সোডিয়াম হাইড্রোক্সাইড যেটা শক্তিশালী ক্ষার, সেটা পরবর্তীতে বিভাজিত হয়ে কি হয়, সোডিয়াম প্লাস এবং ওএইচ মাইনাস তৈরি করে। এইটা অনেক শক্তিশালী, এটা খুবই স্ট্রং হওয়ার কারণে, এটা শক্তিশালী হওয়ার কারণে অনেক বেশি হাইড্রোক্সাইড আয়ন তৈরি করে। কিন্তু এই কার্বনিক অ্যাসিডটা অনেক দুর্বল হওয়ার কারণে এটা অল্প একটু অল্প পরিমাণে বিভাজিত হয়। অল্প পরিমাণে বিভাজিত হয়ে সে খুবই অল্প পরিমাণের এইচ প্লাস আয়ন দান, দান করে, খুবই অল্প পরিমাণের এইচ প্লাস আয়ন দান করে। আর কার্বনেট, কিছু কার্বনেট তৈরি হয়, সাথে খুবই অল্প পরিমাণের এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। তো ব্যাপারটা কি দাঁড়াইলো, সোডিয়াম হাইড্রোক্সাইড অনেক বেশি শক্তিশালী, সে অনেকগুলা ওএইচ মাইনাস দিয়েছে, অনেক অনেক ওএইচ মাইনাস দিয়েছে, এবং এবং এটা দুর্বল হওয়াতে অনেক অল্প এইচ প্লাস আয়নের তৈরি হয়েছে, অল্প। তো দেখেন আপনার দ্রবণে এটার পরিমাণ অনেক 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 বেশি, আর এটার পরিমাণের বেশি হলে আমরা কি কি বলতে পারি, সেই দ্রবণটা আসলে কিসের দ্রবণ? একটা ক্ষারধর্মী দ্রবণ। কারণ আমরা ক্ষারকের মধ্যেই দেখিয়েছি যে এই ওএইচ মাইনাস কোথায় বেশি থাকে, ক্ষারকের ক্ষেত্রে বেশি থাকে। এইচ প্লাস কোথায় বেশি থাকে, এই এইচ প্লাসটা সবসময় এসিডে বেশি থাকে, ঠিক আছে। তো যেহেতু আপনাদের এই উৎপন্ন কি এটা উৎপন্ন একটা ক্ষার হয়েছে শক্তিশালী, এই শক্তিশালী ক্ষার থেকে অনেক বেশি আপনি ওএইচ মাইনাস পেয়েছেন, হাইড্রোক্সাইড অনেক বেশি পেয়েছেন, এই কারণে আপনার এই সোডিয়াম কার্বনেট একটা ক্ষার ধর্মী একটা দ্রবণ। কারণ এই এটার বিক্রিয়া ঘটালে আমরা অনেক বেশি ওএইচ মাইনাস পাই, অনেক বেশি হাইড্রোক্সিল আয়ন পাই, ঠিক আছে। এর জন্য এটা ক্ষারধর্মী। এবং এই কথাগুলো এখানে বলা আছে যে সোডিয়াম কার্বনেট জলীয় দ্রবণে পানির সাথে একটি শক্তিশালী ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইড এবং একটি দুর্বল অ্যাসিড কার্বনিক অ্যাসিড তৈরি করে। বিক্রিয়াটি এরকম, আপনাকে বিক্রিয়াটা একটু দেখাই দিতে হবে, বিক্রিয়াটা কিভাবে দেখাবেন সেটা আমি বলে দিব, সমস্যা নাই। তারপর দেখেন পরবর্তীতে সোডিয়াম হাইড্রোক্সাইড সম্পূর্ণ পানিতে দ্রবীভূত হয়ে প্রচুর হাইড্রোক্সাইড আয়ন প্রদান করে। দুর্বল কার্বনিক অ্যাসিড কার্বনিক অ্যাসিড খুব সামান্য পরিমাণের এইচ প্লাস আয়ন প্রদান করে, কারণ সে দুর্বল, সে বেশি দিতে পারবে না, সে খুব অল্প পরিমাণের এইচ প্লাস আয়নটা দিতে পারবে। দ্রবণে এইচ প্লাস আয়নের সংখ্যার চেয়ে এই হাইড্রোক্সিল আয়নের প্রচুর পরিমাণে থাকায় দ্রবণটি ক্ষারধর্মী হয়ে যায়, অর্থাৎ এই হাইড্রোক্সিল আয়ন প্রচুর পরিমাণ দ্রবণে থাকে এবং বেশি পরিমাণে থাকার কারণে এই দ্রবণটা ক্ষারধর্মী হয়ে যায়। ক্ষারধর্মী তখনই হবে যখন হাইড্রোক্সিল আয়ন ওএইচ মাইনাস আয়নটা বেশি হবে। আর অম্লধর্মী কখন হবে? এসিডিক বৈশিষ্ট্য কখন থাকবে? এসিডিক বৈশিষ্ট্য তখন বেশি থাকবে যদি আপনার এই এইচ প্লাস আয়নটা বেশি হয়ে যায়। তো দেখেন এখানে শুধু এই সমীকরণটা সুন্দরভাবে লিখে বাকিটা আপনারা একাই করতে পারবেন, এবং এই সমীকরণটা একবারে যে আপনাকে সমতা করতে হবে তাও না, মোটামুটি আমি যেভাবে লিখেছি এভাবে লিখে আপনাকে জাস্ট বুঝাইতে পারলেই হবে যে এটার সাথে পানির বিক্রিয়া করার কারণে একটা দুর্বল এসিড এবং একটি শক্তিশালী ক্ষার তৈরি হয়, এবং বাকি কথাগুলো যেমন আছে এভাবে লিখে আপনারা কিন্তু এটার অ্যান্সার করতে পারবেন, ঠিক আছে? তো এরপরে আমি চলে যাচ্ছি কপার সালফেটকে কেন অম্লীয় দ্রবণ বলে। এটা আমি যেটা বললাম আসলে আমাদের প্রমাণ করতে হবে যে কপার সালফেট অম্লীয় দ্রবণ বা অম্লীয় লবণ এটাকে তখনই বলা হবে যদি এটার পানির সাথে বিক্রিয়ার পরে কি হয়, এইচ প্লাস আয়নটা খুব বেশি উৎপন্ন হয়, তাই না? এসিড অম্লীয় হবে তখন যখন এইচ প্লাস বেশি থাকবে, এইচ প্লাস বেশি থাকবে, এবং ক্ষারধর্মী তখনই হবে যখন ওএইচ মাইনাস হাইড্রোক্সিল আয়নটা বেশি থাকবে। তো আমরা দেখেন এটাতে কি করব, কপার সালফেটের জন্য দেখেন আমি সুন্দর করে এখানে লিখে রেখেছি। দেখেন কপার সালফেট কি করে, কপার সালফেট জলীয় দ্রবণে পানির সাথে বিক্রিয়া ঘটানোর পরে সুন্দর মতো একটা একটা দুর্বল ব্যাপার এবং একটা সবল ব্যাপার তৈরি করে। দুর্বল একটা সে ক্ষার তৈরি করে যেটার নাম কপার হাইড্রোক্সাইড, ঠিক আছে, যেটাকে সুন্দরভাবে বলে কিউপ্রিক হাইড্রোক্সাইড, আরো সুন্দর করে বলে কিউপ্রিক হাইড্রোক্সাইড, এবং একটা শক্তিশালী অ্যাসিড যেটা আমরা সবাই চিনি সালফিউরিক অ্যাসিড তৈরি করে। তা আমার কাহিনী কি ছিল, যে শক্তিশালী সে অনেক বেশি বিভক্ত হবে, অনেক বেশি ভাগ হয়ে যাবে, এবং যে দুর্বল সে খুবই অল্প পরিমাণের ভাগ হবে। পরবর্তীতে তার এই সালফিউরিক অ্যাসিডটা খুব বেশি, অনেক বেশি এইচ প্লাস আয়ন প্রদান করে, এবং এই কিউপ্রিক হাইড্রোক্সাইড যেটা আছে সেটা খুব অল্প পরিমাণের হাইড্রোক্সাইড আয়ন দান করে। এর কারণে যেহেতু আমাদের দ্রবণে এই হাইড্রোজেন আয়নের অনেক বেশি সংখ্যা থেকে যায়, এই কারণে এই কপার সালফেটটা একটা অম্লীয় লবণ কিংবা অম্লীয় দ্রবণ হিসাবে আখ্যায়িত বা পরিচিতি লাভ করে। এবং এইখানে এই কথাটাই বলা আছে যে কপার সালফেট মেইন ব্যাপার এই তিনটা তিনটা মাত্র সমীকরণ, কপার সালফেটের সাথে পানির বিক্রিয়া ঘটাবেন, কপার হাইড্রোক্সাইড এবং সালফিউরিক অ্যাসিড তৈরি হবে। সালফিউরিক অ্যাসিড থেকে অনেক বেশি এইচ প্লাস আয়ন তৈরি হবে এবং কপার হাইড্রোক্সাইড থেকে খুবই অল্প পরিমাণের হাইড্রোক্সাইড আয়ন তৈরি হবে। তিনটা সমীকরণ মনে রাখবেন, লিখে ফেলবেন, বাকিটা একা পড়লেই আপনারা বুঝতে পারবেন। তাও আমি আপনাদের সুবিধার্থে একটু বলে দেই যে কপার সালফেট জলীয় দ্রবণে পানির সাথে একটি শক্তিশালী অ্যাসিড যেটা হলো সালফিউরিক অ্যাসিড এবং একটি দুর্বল ক্ষার কিউপ্রিক হাইড্রোক্সাইড তৈরি করে। পরবর্তীতে সালফিউরিক অ্যাসিড সম্পূর্ণ পানিতে দ্রবীভূত হয়ে এইচ প্লাস আয়ন প্রদান করে এবং দুর্বল কিউপ্রিক হাইড্রোক্সাইড খুবই সামান্য পরিমাণের হাইড্রোক্সাইড আয়ন প্রদান করে। তাহলে যেহেতু এইটার পরিমাণটা বেশি হয়ে যায়, দ্রবণে হাইড্রোক্সিল আয়নের সংখ্যার চেয়ে এইচ প্লাস আয়নের প্রচুর পরিমাণে থাকার কারণে দ্রবণটি অম্লীয় হয়ে যায়। তাই কপার সালফেটকে অম্লীয় দ্রবণ কিংবা অম্লীয় লবণও বলতে পারেন, কপার সালফেট একটা অম্লীয় লবণও, ঠিক আছে? তো এই হলো আমাদের ব্যাপার।
দুইটা কোশ্চেন আসলে একই টাইপের কোশ্চেন, একটাতে ওএইচ মাইনাস বেশি হয়, হাইড্রোক্সিল আয়ন বেশি হয়, আর একটাতে প্রোটন বা এইচ প্লাস আয়ন বেশি হয়। এর জন্য একটা ক্ষারধর্মী হয়, একটা অম্লধর্মী হয়। তো প্রতিবারই যে কোনো একটা এসে পড়ে এবং খুবই পরিচিত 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 একটি প্রশ্ন আমাদের পলিটেকনিকের জন্য। তো আমরা আশা করি এই দুইটা কোশ্চেন আসলে এখানকার তিনটা সমীকরণ এবং এখানকার তিনটা সমীকরণ দিয়ে সুন্দর মতো এটি গুছিয়ে লিখতে পারবো। ঠিক আছে, তো আমি আরেকবার আপনাদেরকে ফিউচারে জানার জন্য বলে দেই, সবসময় মনে রাখবেন যে শক্তিশালী যারা আছে তারা খুব সুন্দরভাবে বিভাজিত হয়, অনেক বেশি পরিমাণে বিভাজিত হয়, কিন্তু যারা দুর্বল আছে তারা খুবই অল্প অল্প বিভাজিত হতে থাকে। তো এই বলে আমি আমাদের এই ভিডিওটি শেষ করব এবং পরবর্তীতে এই চ্যাপ্টারের বড় প্রশ্ন লবণের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। তো ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, কেমিস্ট্রি পড়তে থাকবো। ধন্যবাদ সবাইকে।